চারতলা যে দুটি ফ্লোরে আগুন লেগেছে, সেই দুটি ফ্লোরে এখনও আগুন জ্বলছে এবং ভবনের ভেতর থেকে আগুন একেবারে বাইরের দিকে ছড়িয়ে পড়ছে, অর্থাৎ বাইরে বেরিয়ে আসার চেষ্টা করছে। আমরা দেখছি যে ভবনের যে দুপাশ দুপাশে ফায়ার সার্ভিসের যাবার সুযোগ রয়েছে, সেই দুপাশ থেকে ফায়ার সার্ভিস কর্মীরা একেবারে হেভি লিফট দিয়ে, উঁচু গাড়ি সেগুলো দিয়ে লিফট দিয়ে তারা স্পট একেবারে ভেতরে পানি প্রবেশ করানোর চেষ্টা করছে। আমরা এখানে একটু একটু বলবেন আপনারা?
আমি আমি আসলে শুরু থেকে আসি। আমি এই এই ফ্যাক্টরির ফায়ার এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, পাশের ফ্যাক্টরির। আমার নাম ইঞ্জিনিয়ার শাহনওয়াজ চৌধুরী। আমরা ফায়ার দেখার সাথে সাথে প্রথমে আমরা কালো ধোঁয়া দেখতে পাই, মানুষ দ্রুত এসে যায়। আমার মনে হচ্ছে এই বিল্ডিংয়ে যথেষ্ট পরিমাণ ফায়ার সেফটির কোনো ইকুইপমেন্ট না থাকার কারণে ওরা ছোটোখাটো অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণ করতে না পারার কারণে ও আগুনটা দ্রুত বেড়ে যায়।